আজকে একদম রাঁধতে ইচ্ছা করছে না, আজকে সেই জন্য তোমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট রেসিপি নিয়ে চলে আইছি। একদম ঝাঁতা কাতা, যে যখনই খাবে তখনই মনে হবে আ মন ভরে গেল। নমস্কার, সবাই আছেন কেমন? সোনালির ঘরকন্যায় স্বাগত জানিয়ে একটি পর্ব নিয়ে চলে এলাম। তো আজকে কি দেখতে পাচ্ছেন যে একদম ছোট্ট ছোট্ট যেমন আলু পোস্ত ছোটো ছোটো করে আলু কাটা হয় সেরকম আলুটি আমি কেটে নিয়েছি। যেরকম আমি এখানে নিয়েছি মাঝারি মাপের তিনটা, তোমার যেমন প্রয়োজন হবে তুমি সেরকম নেবে। এবারে কড়াইয়ে গ্যাস জ্বালায় কড়াইয়ে গরম করে নিয়ে এবার সরষার তেল দিয়ে দিলাম। তুমি এটা একটা সাদা তেলেও করতে পারো, অসুবিধার কোনো কারণ নাই। এরপরে এটা ঝাঁকানাকা ঝাঁকানাকা করে আলুটাকে বেশ একটু সুন্দর করে ভাজতে হবে আর কি। সেই জন্য আমি আন্দাজ মতন এখানে নুন দিয়ে দিলে। তা আমি এখানে হলুদ ব্যবহার করবো না, তোমাদের যদি মনে হয় এক চিলতা হলুদ দিলেও দিতে পারো। হুম, তো এখানে হলুদ না দিলেও কোনো অসুবিধা নাই আর কি। এবার এটা ঢাকা দিয়ে দিলাম, কারণ এটা ঝাঁকানাকা করে ভাজতে হবে আর কি। এইদিকে আমি যেটি রেডি করবো সেইটি হচ্ছে টক দই নেবো। তোমার যেরকম আলু নিবে সেই আন্দাজে তুমি টক দইটা নিবে। এটা বেশি মানে যেমন একটু দইয়ের ভাবটা বেশি থাকবে আর কি, তবে খেতে এটা ভাল লাগবে। এবার দইটাকে বেশ ঝাঁকানাকা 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 করে ফাটাই নিচ্ছি আর কি, বেশ সুন্দর যত একদম সুন্দর ফাটানোটা হবে তত। তা আমার যাই হোক বাটিটা ছোটো হয়ে গেছে, সেই জন্য একটা বড়ো বাটি নিতে হলো। হ্যাঁ, কিছু করার নাই, এখানে অনেক কিছু ম্যাটেরিয়ালস এখানে হবে। এবার আন্দাজ মতন তুমি এখানে চিনিটি দিলে, নিজের আন্দাজ মতন দিবে নুন। হ্যাঁ, আর এখানে দিলাম আমি গোলমরিচের গুঁড়া। সবটাই নুন ঝাল নিজের আন্দাজ মতন, মিষ্টির ক্ষেত্রেও তাই। আর এখানে দেবো আমি ভাজা মশলা। আর কী ভাবছো এইটুকু দেখে ভাবছো যে বাবা এটা তো ঢালিয়ে দিবে হয়ে যাবে? হবে নাই গো, থামো, দেখিয়ে যাও। এবার ঝাঁকানাকা ব্যাপার স্যাপার আর কি। হ্যাঁ, তোমার রাঁধতে মন যাচ্ছে না, অথচ সবাইকে খাওয়াতে হবে, তাই না? এইখানে আমি তিনটি মাঝারি সাইজে পেঁয়াজকে কুচু কুচু করে কাটিয়ে নিয়েছি, আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা। এরপর ওই যে দইটি আমি ফাটাই ফুটাই রেখেছিলাম, এইখানে যে পেঁয়াজটি কেটেছি তার অর্ধেকটা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম, আর লঙ্কাটা দিয়ে দিলাম, আর একটুখানি পেঁয়াজ রাখিয়ে দিলাম, ওটা ঝাঁকানাকা ব্যাপার স্যাপার আছে আর কি। হ্যাঁ, দিয়ে এবার আরও ভালো করে এটাকে মাখিয়ে মুখিয়ে রাখিয়ে দেবো, বেশ দলায় মলায় ব্যাপার আর কি। দিয়ে এরপর চলো দেখি আলুটা কতটা কী হইলো। হ্যাঁ, এরপর দেখো আলুটা তোমাদেরকে দেখাই দিই কেমন কী হয়েছে। আলুটা একটু ভালো করে সুন্দর বললাম তো ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ভাজতে হবে আর কি। আর এই দেখো আলুটি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তোমার যেরকম প্রয়োজন হবে তুমি ওই যে আমি আর এক মুঠা পেঁয়াজ রেখেছিলাম এইখানে আমি দিয়ে দিলাম। এবার তোমাদের মনে হতে পারে পুরাটা কেন দিলে না, বেশ পেঁয়াজ পুরাটা না দিলেও ভালো লাগবে। আর তোমার যদি মনে হয় যে না আমি এখানে একটুখানি পেঁয়াজটা আরও ভাজিয়ে নেবো তাহলে আরও খেতে ভালো লাগবে, সেক্ষেত্রে তুমি দিতে পারো, কিন্তু পেঁয়াজ ভাজার কোনো প্রয়োজন নাই, এমনিই খেতে ভালো লাগবে। হুম, তো এরপরে এই দেখো ঝাঁকানাকা করে পেঁয়াজটা শুধু একটু বেশ কচকচা থাকবে সেই রকম হয়ে গেলে আর কি, আলু তো ভাজা হয়েই গেছে। এরপরে এই দেখো দইটির মধ্যে আমি না আলুটা দিয়ে দিলাম, দিয়ে এরপরে এইটিকে সুন্দর করে মাখায় মুখাই নিবো আর কি। তো তোমাদের যদি এগুলি ভালো লাগে তাহলে কী করবে, একটি লাইক করবে, লাইক আর একটা কমেন্ট করবে তোমাদের কে কার কবে কীরকম রাত্রিবেলা কেমন খাবার নিয়ে ঝামেলা হয়। এটা তুমি ভাত রুটি সবার সাথে খেতে পারবে গো, যখন রাঁধতে মন যাবে না টুক করে করে নেবে। এবার এটাকে তো আরেকটু টেস্টি বানাতে হবে গেলায়, সেই জন্য করে আমি আর একটুখানি তেল দিলাম। হুম, তুমি যেমন আন্দাজ তোমার ঘরে করবে সেই আন্দাজে দিবে। আমি যেটা করেছি এটা পাঁচ ছজন লোকের সুন্দর সাফিসিয়েন্ট খাওয়া হবে সেই রকম করেছি, এবার তুমি তোমার আন্দাজ মতন করবে। এরপর তেলটির মধ্যে আমি না জিরা দিলাম। জিরাটা বেশ চটার পটার চটার পটার করে যে ফাটবে, একটু অপেক্ষা করবে, অত ধৈর্য হারা হইও না, না যে যে বাবারে রাঁধতে মন যাচ্ছে না মানে একবারে অমনি কি। হ্যাঁ, তো এখানে আমি এখানে দিয়ে দিলাম দুটা শুকনা লঙ্কা। শুকনো লঙ্কাগুলো বেশ একটু লাল লাল করে হবে। এবারে হাফ ইঞ্চির মতন আদাকে এখানে গ্রেট করে নিয়েছি, আরও তিন চারটা কাঁচা লঙ্কা এখানে কুচু কুচু করে দিয়ে দিলাম। হুম, দিয়ে এরপর এটিকে আদাটা যতক্ষণ না গন্ধটা যাবে ততক্ষণ একটুখানি ভাজিয়ে নেবে। এবার তোমার মনে হতে পারে তো আলুর সঙ্গে দিয়ে দিলেই ভালো হতো, হ্যাঁ, কিন্তু আলুর সঙ্গে এইখানে যদি তুমি দাও আরও বেশি টেস্ট হবে। আর এটা বেশ একটু কালারফুল হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা। এটা অপশনাল, তুমি যদি না দিতে চাও না দিলাম, কিন্তু এটা দিলে বেশ রঙটা বেশ ডগডগা রঙটা হবে তো, তাহলে বেশ ভালো লাগবে। হুম, দিয়ে এরপরে দেখো এটা এখানে তোমার দিয়ে দিচ্ছি। দিয়ে তোমাদের যদি বললাম তো আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু কার ঘরে কীরকম খাবার নিয়ে ঝামেলা হয় বা কবে কী মন জানে। আমার তো মাঝে মধ্যে আবার যা গরম গো, আর একেবারে দারুণ রান্না এটা, এবারে রুটি ভাত বললাম তো সবার সঙ্গে। আর এগুলো তোমাদের বেশি ভালো লাগলে কী করবে, পাশে যে সাবস্ক্রাইব বোতামটা আছে সেটা টিপে বেল ঘন্টাটা ডং ডং করে বাজায় দেবে। তাহলে আমি যখনই যেটা রেসিপিটা দিব তোমরা টুকু শুধু রেসিপি কেনে আরও সুন্দর সুন্দর কত কিছু ভিডিও আসবে, সেগুলো তোমরা টুকটুক করে দেখে নিতে পারবে না। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখছো তাহলে পেজটি আমার চট করে ফলো করে নেবে, তাহলে সেখান থেকেও তোমরা দেখে নিতে পারবে। দিয়ে এরপরে সুন্দর করে এটি মাখাই দিলাম। দিয়ে এটা মিনিট দশেক রাখবে, বেশ আলুটার মধ্যে দইয়ের ভাবটা পুরোটা ঢুকে যাবে, তবে তো একেবারে মন খুশ হয়ে যাবে। যখনই বানাবে তখনই বাড়ির লোক বলবে আরও বানাও বানাও বানাও, তোমরা বানাও খাও, আমার পাশে থেকে যাও।